কিলো সন্টর মা, এই সন্টর মা বাইক নিল কিলো সংসারের কতলি কাজ করে আইছি। ফানের বেটারে দে, ফানের বেটারে দে, ফানের বেটারে দে, কতলি কাজ করে আইছি সংসারের, বাইক নিল। ও নে নে বহ বহ নে পান খা। হুম নে। ও দে, কতক্ষণ ধরে পান খাই না মাগ মা, যে পানের পিপাস হয়েছে সারাদিন বাইতে কাজ করেছি সংসারের কাজ। মরা মা ঘুমা মরার কাজও শেষ হয় না। সারাদিন যেন তুমি খাইটটা মুড়ি, এরপরও একটার মন বালা করে খাই না। সারাদিন খাইটটা মুড়ি, এরপরও কি মন খাই না। কিলো কি জর্দা খাস তুই? মা গো মা, জানোস নি এই মা গো গ্যাস তো গেছে গাছটা চুলা চুলার ভিতরে রাঁধছি, চুলা গোটায় গোটায় ভাল লাগে না আর আমার একটা সংসারের কাজ, মনটা কাউকে ফালাই দিয়া সব জায়গায়। আমরা সন্টরাও জানোস নি কাজ টাজ কিচ্ছু করে না, এখানে তিন দিন হ্যাঁ নিয়ে না। আর সুইটাটা এটা তো পথ তুইব না মাগ গো মা, এই দুইটা লইয়া যে জ্বালাতা ছিল মাগ গো মা। আমার টাকা যদি অন্য বেটি থাকতো কবে গেল বলে মাগ গো। আমিও গেলি মুখটা একটা পিপাস হয়ে গেছে পানি। ক কে লেগাইছ ছুটকিটা জানোস নি তারা বাড়ির একটা কত শুনে না, তারে কত কই তাই ফুলাখানির পিছে পিছে ঘুরে বাইক লিয়ে। ভাগ্য মা আমি কই বেড়ে তুই ফুলাড়ি বালা না বালা না তুই ঘুরিস না, আমারে তাই বদি বিল্লা দাম হইতে না। ভাগ্য মা বদি দিক্কা না লোক কই, আমি কি অন্য বেশি অন্য মানুষের মতন কই বদি দিক্কা না কই, আমার একটা কথা তাই দাম জানা। ভাগ্য মা থাকা না দিলে না কইতাম না। থাক কথা না শুনলে আর গীতা করবি, নিজের কপাল নিজে খাইব কার গীতা। গেল আমার হরাত যে আছে এটা কই রাই, আর ভালো লাগে না বেশিক্ষণ বইতাম না জায়গা। ফানি কাহি ও ফানি কাহি বাইটা শুনি ফানি কাহি। আলো আমি বিড়ি লাগাই এরপরে কথা আয়ো ঘর আয়ো। ও তুই বাই তুই কি শুটকি ফুলা টুলা আছে নি? ফুলা টুলা পাইলে না পাইলে কইস আমার আমার ফেসবুকে দুনিয়ার ফুলা ফাইন আছে বাইক গেছে জানা। হ্যাঁ আছে তো, দেখবা দেখবা আছে তোমার কাছে ফুলা একটা, দাঁড়াও দেখাই তোমারে। ওই দেখো ফুলা দেখি। ও সুন্দর দো ফুলা কি চাকরি করে সুন্দর দো নে দেখছি। ও ব্যাংকের চাকরি করে, ব্যাংকের ব্যাংকের চাকরি করে। মা ফুলা বলে ব্যাংকের চাকরি করে, খাইছে খাইছে বলে ব্যাংকের। আই গেল আইগা আর বইতাম না।